দেখো আজকে কত সহজে বাড়িতে কটা উপকরণ দিয়ে স্টিম মোমো বানিয়ে নেবো। হ্যাঁ, যাদের ধরো ওই মোমো মেকার নেই তাদের জন্য আমি এটা বিশেষ করে দেখাচ্ছি যে আমি কীভাবে করি। আমারও মোমো মেকার নেই, তো আমি বাড়িতে কীভাবে করি সেটাই আমি দেখাবো। দেখো প্রথমে আটাটাকে প্লেন নুন দিয়ে মেখে নিচ্ছি। অনেক সময় তেল দিই, কিন্তু সব সময় আবার দিও না, সাদা তেল দিয়ে একটু কখনো কখনো রুল ময়দা, কিন্তু আটা নয়, ভুল হলো, রুল ময়দাটাকে নুন দিয়ে মেখে নিচ্ছি, আটা দিয়ে করো না। এবার দেখো কি করছি, বাঁধাকপি ছিল, বাঁধাকপিটা কেটে নিয়েছি, নিয়ে সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমার আবার চিকেনটা আবার স্টোভে করতে হয়, কারণ কি আমার আবার গ্যাসে হয় না, ঠাকুরের কবচ আছে তো, তাই গ্যাসটা ইয়ে করা যায় না। হুম, এবার দেখো তোমার ওই চিকেন কিমাগুলো দিয়ে দিলাম খানিকক্ষণ নাড়াচাড়া করার পর, বাঁধাকপিটা খানিকক্ষণ নাড়াচাড়া করার পর চিকেন কিমাগুলো দিয়ে এরকম করে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবার নুন দিয়ে দিচ্ছি। এই যে দেখো, জাস্ট একটু ঢাকা দিয়ে খুলে দেবো, কারণ বেশি আবার সেদ্ধ হয়ে গেলে আবার ভালো লাগবে না। এটা আটাটা মাখা হয়ে গিয়েছে, ওই যে দেখলে, ঢাকা দিয়ে রেখে দিলাম। কিন্তু আগেই বলে দিচ্ছি রুল ময়দা কিন্তু, হ্যাঁ, ভুলে তখন আটা বলে ফেলেছিলাম, আটা কিন্তু নয়। এবার দেখো এরকম করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো। তারপর ম্যাগি মশলা দিয়ে দিলাম সামান্য, তাহলে একটু মশলা মশলা মতো লাগবে, ভালোও লাগবে। দিয়ে নেড়ে চেড়ে এমনি করে ভেজে নিতে হবে। চিকেন থেকে অনেকটা তেল বেরোবে, সাদা তেল তুমি দেবে, তারপর চিকেনটা থেকে তেল বেরোবে খানিকটা, ব্যাক করে না তেলটা। এবার দিলাম তোমার সয়া সস। দেখো খুব কম ইয়েতে, অথচ খেতে এত টেস্টি হয় না, খুব সুন্দর হয়। আর ওর সঙ্গে যে চাটনিটা আমি দেবো, লঙ্কার যে চাটনিটা, আমি সেটা যখন সময় পাবো তখন আমি তোমাদেরকে আবার একটা ভিডিও করে দেখিয়ে দেবো কেমনভাবে আমি চাটনিগুলো করি। আমি অনেক রকম চাটনি বা সস বানাই, সেগুলো আমি এক একবার করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এবার দেখো একটা প্লেন অ্যালুমিনিয়াম বাটিতে করে স্টোভের মধ্যে জলটা বসিয়ে দিলাম। এবার মা লেচি কাটছে, একটু মাকে বলেছি একটু বড় বড় করে কাটো, কারণ কি সময় অনেক রাত হয়ে গিয়েছে আসলে, বাচ্চাগুলোর খিদেও পেয়ে গিয়েছে, ওরা খাবে। আসলে অন্য কাজ ছিল, বাড়িতে লোক এলে তো আর কিছু করা যায় না, তো তাদের সঙ্গে সময় কাটাতে মানে কথা বলতে করতে দেরি হয়ে গেল। এবার দেখো মা এই লেচিগুলো বেলে দিচ্ছে, অনেকে তেল দিয়ে বেলে, অনেকে আটা দিয়ে বেলে, যার যেটাতে সুবিধা। এবার দেখো পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার দেখো আমি কেমন করে মুড়ছি, এই যে দেখো, এই যে দেখো দেবে দেবে দিচ্ছি, এই যে একটা করে ভাঁজের স্টেপ, সিঁড়ির স্টেপের মতো, সিঁড়ির স্টেপ যেমন হয় সেরকম টাইপ করে। এই যে দেখো একটু খুলবে না, ভাঙবেও না খুলবেও না। আবার দেখো দেখাচ্ছি, এই যে একটা কুচি, এই যে একটা কুচি, শাড়ির কুচি যেমন হয়, এই যে, এই যে দেখো দেখিয়ে দিচ্ছি, আবার একটা দেখিয়ে দিচ্ছি দেখো, এই যে, এই যে দেখো কেমনভাবে আমি গেঁথে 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 ঠিক যেন একটু খুলবেও না কিছুই না। এই যে দেখো, এবার দেখো কতগুলো রেডি হয়ে যাওয়ার পর ওই যে একটা ফুটো ফুটো থালা ওই বাটিটার উপর চাপিয়ে দিয়েছি, জলটা দিয়েছি, দেখো জলটা ফুটে ফুটছে বলে দেখো স্টিমটা উপরে বেরোচ্ছে না, ওর মধ্যে দিয়ে দেবো, নিয়ে একটা ঢাকা দিয়ে দেবো, ব্যাস কিছুক্ষণ করে রাখবে, দেখবে মোমোটা হয়ে যাবে। একবার মোমো মেকারের মতোই হবে, খুব সুন্দর হবে। যাদের নেই কোনো দরকার নেই কেনার, যাদের মন হচ্ছে নিজে থেকে কিনতে তারা কিনতে পারো, কিন্তু না হলেও চলে। যে জিনিসটা না হলে চলে সেই জিনিসটা না করলেও হয়। দেখো ওইগুলো আমার হয়ে যাওয়ার পর আমি আরেকবার এখানে আবার রেডি করে দিচ্ছি। এইগুলো হয়ে গেলে পরে আমি আবার এই যে দেখো হয়েও গিয়েছে, এবার আমি চাটনি দিয়ে সার্ভ করে দিলাম।